সবকিছুই ঠিক থাকলে আমি সেখানে থাকতে চাই। এই সরল কিন্তু মৃদু দাগানো বাক্যটি এখন ফুটবল দুনিয়ার সবচেয়ে বড় প্রশ্নটার মুখে দাঁড় করিয়ে দিয়েছে। লিওনেল মেসি কি দু বিশ্বকাপে খেলবেন? মেসির মুখ থেকে যে আশার বার্তাটা এসেছে তাতে খুশি আমরা, কিন্তু সেই সঙ্গে জিজ্ঞাসা লম্বা, কতক্ষণ ঠিক থাকা সম্ভব? তিনি কেমন ফিট থাকবেন? আর্জেন্টিনার দল কেমন হবে এবং আমরা কিসে বিশ্বাস করব, হৃদয় নাকি যুক্তি? মেসির সংকেত কি বললেন, কেন তা বড় কথা। টুইস্ট নেই। মেসি স্পষ্ট করে বলেছেন তিনি দু বিশ্বকাপ খেলতে চান, তবে তা তার শরীর একশো পার্সেন্ট থাকলে। তিনি জানিয়েছেন পরবর্তী মৌসুমের প্রাক মৌসুমে প্রতিদিন নিজের অবস্থা দেখবেন এবং তার ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন। এই বক্তব্য একেবারে আবেগঘন, বাস্তববাদীও। পুরনো রোমান্টিক কাহিনী চলছে, স্বপ্ন চলছে, কিন্তু বাস্তবতার বাধা আছে। এই কথা শুধু শোনার মতো নয়, এর ব্যাকগ্রাউন্ড আছে। মেসি সম্প্রতি নিজেকে ক্লাবের হয়ে দেখিয়েছে দৃঢ় ফর্মে, যা তাকে আত্মবিশ্বাস দিচ্ছে, কিন্তু আবার বয়স ও ক্লান্তি নিয়ে সতর্ক করেছে। সেই সংমিশ্রণটাই এই মুহূর্তের দ্বৈত নাটক, হৃদয়ের চাওয়া বনাম শারীরিক বাস্তবতা। বর্তমান ফর্ম, সংখ্যাগত প্রমাণ এবং তা থেকে কি পড়ে। মেসি দু হাজার পঁচিশ মৌসুমে ইন্টার মায়ামির হয়ে অসাধারণ এক মৌসুম কাটিয়েছেন। নিয়মিত লিগে আঠাশটি ম্যাচে উনত্রিশ গোল করে তিনি গোল্ডেন বুট জিতেছেন। এই পরিসংখ্যান একেবারে সাদা মাটা নয়। আটত্রিশ বছরের একজন খেলোয়াড়ের জন্য এই রেট অবিশ্বাস্য। এটি প্রমাণ করে যে মত এবং ফল উভয় মেসির পক্ষে বলছে যে তিনি এখনও সিদ্ধান্ত নেওয়ার মতোই আত্মবিশ্বাসী ফর্মে পৌঁছেছেন। এখানে যুক্ত করা দরকার, ফর্ম মানে ম্যাচের রেকর্ড নয়, ফিটনেস মানে হচ্ছে প্রতিদিনের ট্রেনিং, বায়োমেকানিক্স, ক্ষুদ্র চোটের পুনরুদ্ধার এবং ম্যাচ শেষের পুনরুদ্ধার। মেসি নিজে জোর দিয়েছেন প্রতিদিনের মূল্যায়নের উপর, কারণ তিনি জানেন একটি বিশ্বকাপের একটি ম্যাচে না, গোটা প্রতিযোগিতায় লাগাতার শারীরিক সক্ষমতা লাগবে। ম্যানেজার, স্কোয়াড ও কৌশল আর্জেন্টিনার চোখে মেসি। কোনো বড় টুর্নামেন্টে একজন সিনিয়র খেলোয়াড়কে ফেরানো মানে কেবল সেই খেলোয়াড় নয়, একটি পুরো টিম কেমিস্ট্রির কাজ। আর্জেন্টিনার কোচিং স্টাফ এবং টেকনিক্যাল দলকে বিবেচনা করতে হবে। মেসির ভূমিকায় পরিবর্তন দু থেকে দু হাজার বাইশের মতো কেন্দ্রে প্লেমেকার ফরওয়ার্ড থেকে হয়তো দু হাজার ছাব্বিশে আরও ডিপ লিঙ্ক বা রিলেটিভ ফুটবলার হওয়া প্রয়োজন। অন্যদের গোল জেনারেটিং স্পেস তৈরি করা। মেসি যদি ম্যাচে সত্তর মিনিটের বেশি খেলতে না পারেন, তাহলে তার প্রভাবকে বিনিয়োগ করতে হবে কম সময়ে সর্বোচ্চ সৃষ্টি ও কন্ট্রোলে। দলীয় ভারসাম্য, লায়োনেল মেসি থাকলে আক্রমণে কিভাবে স্কোয়াডের বাকিরা ফুটে উঠবে সেটাই চাবি। আর্জেন্টিনা যেহেতু পরাজিত হয়ে দু হাজার বাইশের পরে পুনরুজ্জীবিত, সেই টিম কল্পনায় মেসির ভূমিকায় সামঞ্জস্য করতে রাজি হবে যদি তার টুর্নামেন্টের জন্য সর্বোচ্চ সম্ভাব্য হয়।
রোটেশন প্ল্যান, ক্লাব পর্যায়ে কন্ডিশনিং ও আন্তর্জাতিক বিরতিতে টিম ম্যানেজারদের মধ্যে পারফেক্ট সমন্বয় লাগবে। এটা কেবল মেসির সিদ্ধান্ত নয়, দলীয় কৌশল মেপে নিতে হবে। এই পুরো জটিলতা যুক্তি ও টেকটিক্যাল বিশ্লেষণের জায়গা। মেসি থাকলে আর্জেন্টিনা কিভাবে খেলে, তাকে কেন্দ্র করে দলকে রিডিজাইন করা হবে কিনা, সেটাই নাটকীয়। ঝুঁকি ও রিওয়ার্ড, পরিসংখ্যান বনাম অনুভব। যখন আমরা ঝুঁকি বলি, অর্থ হচ্ছে মেসির শরীর কিভাবে টিকবে তিন সপ্তাহের টুর্নামেন্ট জুড়ে। সেখানে ম্যাচে চাপ, ভ্রমণ, প্ল্যানিং এবং রিকভারি সব কিছু মিলে উনচল্লিশ বছর বয়সে এমন ভারসাম্য রাখা কঠিন, বিশেষত যদি ক্লাবও গভীর প্লে অফে থাকে। তবে রিওয়ার্ডটা একই মুদ্রার অন্য পাশে। মেসির উপস্থিতি হলেও আর্জেন্টিনার মোকাবেলা মানসিকভাবে শক্ত হবে। বিশ্বকাপ টাইটেল সংরক্ষণে তার অভিজ্ঞতা অনন্য। এই মূল্যায়নটাই খুচরা হিসাব নয়, ক্রীড়া আত্মার পরিমাপও। ক্লাব অবস্থা, ইন্টার মায়ামির প্লে অফ রাস্তায় কি হচ্ছে? ইন্টার মায়ামি প্লে অফে ন্যাশভিলের বিরুদ্ধে বেস্ট অফ থ্রি সিরিজের প্রথম খেলায় তিন এক গোলে জিতেছে। অর্থাৎ মায়ামির এমএলএস মৌসুমে সমসাময়িক প্রতিযোগিতায় তারা এগুচ্ছে। মেসির ক্লাব সফলতা তার ব্যক্তিগত ফিটনেস ও মনোবল বাড়িয়ে দিতে পারে, তবে সেই সঙ্গে ম্যাচের সংখ্যাও বাড়ে, যার মানে রেস্ট অ্যান্ড রিকভারি প্রশ্ন বেড়ে যায়। সুতরাং মেসির ব্যক্তিগত লক্ষ্য এবং জাতীয় দলের লক্ষ্য, এই দুইটার মধ্যে ভারসাম্য কিভাবে রক্ষা হবে, সেটাই প্রকৃত নাটক। মেসি নিজে বলেছেন তিনি প্রথমে ক্লাব মৌসুম শেষ করবেন, প্রাক মৌসুমে নিজের অবস্থা মূল্যায়ন করবেন, তারপর ছয় মাসের ব্যবধানে সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ সময়রেখা ক্লিয়ার, কিন্তু সিদ্ধান্ত প্রস্তুতির উপর নির্ভরশীল। মেসি কিভাবে খেলতে পারেন, টেকটিক্যাল দৃশ্যপট। এখানে আমরা বাস্তবতাকে কল্পনার সঙ্গে মিশাবো, কিন্তু কৌশল হবে বাস্তবসম্মত। Short run, impact role. Messi যদি প্রতিটি ম্যাচে নব্বই মিনিট না খেলেন, তাহলে তিনি সুপার ইম্প্যাক্ট বলতে হবে ষাট থেকে পঁচাত্তর মিনিটে এসে স্পেস ক্রিয়েট করে ফ্রি কিকে পেনাল্টি বা ক্রসিং জোনে সিদ্ধান্ত বদলে দেবেন। ডিপ ড্র, প্লেমেকার, পিচের নিচু অংশ থেকে বল বন্টন, মিডফিল্ডকে খেলাতে দেওয়া, সেখান থেকে উইং ও ফরওয়ার্ডরা গোল করবেন। এই ভূমিকায় মেসি অনেক শক্তিশালী এবং এটি ক্লান্তি কমাতে সাহায্য করে, কারণ স্প্রিন্ট কম, কন্ট্রোল বেশি। ফ্রি কিক ও পেনাল্টি মাস্টার ক্লাস, ছোট সময়ের সবচেয়ে বেশি ঝুঁকি মুক্ত লক্ষ্য। সেট পিস হলো মেসির অক্ষর। এই ধরনের ভূমিকা কম সময়ে ম্যাচ পরিবর্তন করতে পারে। এই কৌশলগুলো মেসির ব্যক্তিত্ব দক্ষতার সঙ্গে খাপ খায়, কিন্তু বাস্তবায়নের জন্য প্রয়োজন কোচিং, ব্যাকিং এবং দলের সদস্যদের ভালো কোর ফিট। যদি আর্জেন্টিনা এটিকে মান্য করে, মেসির উপস্থিতি হয়তো ফিউমি নয়, ফিনিশিং ব্লেড হয়ে উঠবে। মানসিকতা, লেজেন্ডারি প্রসেস, অমূল্য অবদান। ফুটবল শুধুই গোল বা অ্যাসিস্ট দিয়ে কাজ হয় না। মেসি এমন একজন যিনি মাঠে উপস্থিতি দিয়ে সতীর্থদের আত্মবিশ্বাস বাড়ান, তরুণ খেলোয়াড়দের কন্ডিশনিং রুটিনে টেনে আনেন, ম্যাচের স্ট্রেস কমাতে সাহায্য করেন। দু বিশ্বকাপের অভিজ্ঞতা এবং সেটি ধরে রাখার মেন্টালিটি আর্জেন্টিনার জন্যই অমূল্য। মেসি যদি মাঠে আসে, প্রতিপক্ষের পরিকল্পনাও বদলে যায়। তিনজন ডিফেন্ডার দায় নিতে বাধ্য হলে বাকিরা স্পেস পায়। এই প্রভাব গাণিতিকভাবে বোঝানো সম্ভব নয়, কিন্তু টুর্নামেন্টের লেভেলে সেটা পরিমাপযোগ্য, কারণ সেটাই ম্যাচের মুহূর্তগুলো বদলে দেয়। বিরুদ্ধ প্রতীপ ও সাংবাদিকতার ন্যারেটিভ, মিডিয়া কি বলছে? মিডিয়া একদিকে মেসির জয়ের পরিসংখ্যান দেখায়, গোল্ডেন বুট, এমএলএস ভ্যালু আর স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিবেদনে তাকে তিনবার চারবারের মতো এমভিপি বিতর্কে নামানো হচ্ছে। অন্যদিকে বিশ্লেষকরা বলেন, বয়স একটি বাস্তব ভেরিয়েবল, ফলে মিডিয়ার টোন হচ্ছে সমন্বিত, আশাবাদী কিন্তু সতর্ক, যা মেসির নিজের ভাষার সঙ্গে মিলে যায়। সিদ্ধান্তের টাইমলাইন আমরা কবে জানব? মেসি বলেছেন তিনি মৌসুম শেষ করবেন, প্রাক মৌসুমে মূল্যায়ন করবেন এবং ছয় মাস আগে একটি বোঝাপড়া হবে কেমন তিনি অনুভব করছেন। সহজ কথায়, দু হাজার ছাব্বিশের প্রথমার্ধে আমরা মেসির সিদ্ধান্তের স্পষ্ট ইঙ্গিত পাব। এই সময়কালে ক্লাব ও জাতীয় দলের ডায়লগ গুরুত্বপূর্ণ হবে। ফ্যানদের দৃশ্যপট, আবেগ বনাম বাস্তব। ফ্যানরা চাইবে হ্যাঁ মেসি আছে, কিন্তু বাস্তববাদীরা বলবে ঠিক রাখুক, না হলে অভাবই স্মৃতি হবে। এখানে সমাধান নেই, সিদ্ধান্ত ব্যক্তিগত ও মেডিকেল। কিন্তু আমরা যা করতে পারি ভেবে দেখতে পারি কিভাবে মেসি থাকলে ম্যাচগুলো দেখব দর্শকরা, প্রতিটি আক্রমণে দেখবে দর্শকরা, প্রতিটি আক্রমণের হৃদস্পন্দন বাড়বে, প্রতিটি ফ্রি কিকে অনিশ্চয়তা থাকবে এবং প্রতিটি জয়কে ইতিহাস বলা হবে। এটাই খেলাধুলার রোমাঞ্চ। মেসির দু বিশ্বকাপ খেলা এটি একটি শারীরিক সিদ্ধান্ত, একটি কৌশলগত সিদ্ধান্ত এবং একটি আবেগঘন সিদ্ধান্ত। সব মিলিয়ে এটি বড় নাটক। তিনি বলেছেন সে চাইবেন, তিনি জানিয়েছেন শারীরিক অবস্থায় চূড়ান্ত কারক হবে। তাই আমরা এই দুই হাত মিলে অপেক্ষা করব না, বরং দেখতে থাকব কিভাবে প্রতিদিনের ছোট ছোট পরীক্ষাগুলো তার সিদ্ধান্ত গড়ে তুলছে। মেসি কাকে বলছেন আমি সেখানে থাকতে চাই, সেটাই প্রধান কথা। বাকিটা হবে সময়, ডাক্তার, কৌশল ও ভাগ্যর সমন্বয়ে। যদি মেসি থাকেন, বিশ্বকাপ শুধু খেলা হবে না, এটি একটি অধ্যায় পুনরায় লেখা হবে। আর যদি তিনি না থাকেন, তখনও থাকবে একটি প্রশ্ন, শেষবারের মতো তিনি মাঠে থাকার মুহূর্তটা আমাদের কি সেই অনন্ত স্মৃতি হিসেবে রেখে গেলেন? মেসির মন্তব্যটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমন সব নিত্য নতুন বিষয়গুলো নিয়ে বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।